আলোর প্রতিসরণ এবং এর সূত্র লেখো। আলোর প্রতিসরণ হল আলোর একটি ধর্ম, যেখানে আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করার সময় দিক পরিবর্তন করে। যখন আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, তখন আলোর গতিপথ বেঁকে যায়, একেই আলোর প্রতিসরণ বলে। আলোর প্রতিসরণের সূত্র। প্রথম সূত্র হল আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং আপতন বিন্দুতে বিভব তলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দ্বিতীয় সূত্র স্নেলের সূত্র। একটি নির্দিষ্ট বর্ণের আলো যখন একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, তখন আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক থাকে। এই ধ্রুবকটিকে এন দ্বারা প্রকাশ করা হয়, যা মাধ্যম দুটির প্রতিসরাঙ্কের অনুপাতের সমান। আলোর প্রতিসরণের উদাহরণ। এই ঘটনার কারণেই তাঁত এবং মরীচিকার দৃষ্টিভ্রম তৈরি হয়। প্রতিসরণের কারণে পুলের তলদেশ থেকে আলো পৃষ্ঠের দিকে বেঁকে যায়। তাই একটি সুইমিং পুল আসলে যতটা অগভীর তার চেয়ে কম অগভীর বলে মনে হয়। আলোর প্রতিসরণ যখন প্রিজমের মধ্য দিয়ে ভ্রমণ করে, তখন সাদা আলোকে তার উপাদান রঙে বিভক্ত করে কমলা, বেগুনি, নীল, হলুদ, সবুজ এবং লাল। সূর্যের রশ্মি বৃষ্টির ফোঁটার মধ্য দিয়ে বেঁকে একটি রংধনু তৈরি করে, যা প্রতিসরণের একটি চিত্র। আলোর প্রতিসরণ নক্ষত্রগুলিকে মিটিমিটি করে তোলে। সুতরাং আমরা দেখতে পাই যে প্রতিসরণ তখনই সংজ্ঞায়িত হয় যখন একটি তরঙ্গ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে ভ্রমণের সময় তার দিকের পরিবর্তন ঘটে। টেলিস্কোপ, ক্যামেরা, সিনেমা প্রজেক্টর এবং বাড়ির দরজার পিপহোল সকলেই আলোর প্রতিসরণ এই ঘটনাটি ব্যবহার করে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.